আর কতদিন চলবে? বিশ্বাস করুন, আর পারছি না সহ্য করতে। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের যন্ত্রণা কানে নিতে পারছি না। চোখ বন্ধ করলে সেই পিশাচের সামনে তার যে করুণ আতঙ্কের কান্না শুনতে আর পারছি না। হে ভগবান, সত্যি আপনি কোথায়? আপনি থাকতে থাকতে কেন বা এমন অন্যায় হতে দিলেন? আমারই বয়সী একটি মেয়ে পড়ে আছে নিথর দেহে, সামনে আত্মীয় পরিজনদের বুক ফাটা কান্না। জানি আমার কুকিং চ্যানেল, কিন্তু এইসব দেখে নিজেকে স্থির রাখতে পারলাম না, প্রতিবাদ করতেই হলো। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। বাবা মাও সমস্ত সুখ আহ্লাদ বিসর্জন দিয়ে মেয়ের স্বপ্ন পূরণে ব্রতী হয়েছিলেন। একদিন স্বপ্নও পূরণ হয়েছিল, মেয়ে হয়েছিল ডাক্তার। যে সে হসপিটালের নয়, হয়েছিল কলকাতার বিখ্যাত আরজিকর হসপিটালে। পরিজনদের সঙ্গে দেখা হলে বুক ফুলিয়ে বলতো, জানো আমার মেয়ে আরজিকরের ডাক্তার, বড় ডাক্তার, এইভাবে গর্ব করে বলতেন। আর সেই সমস্ত গর্ব পুড়ে ছাই হয়ে গেল। শেষ হলো সমাজের কিছু নির্লজ্জ পিশাচের জন্য। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর খানিকের বিশ্রাম পরিণত হলো সারা জীবনের মতো বিশ্রামে। ওই সময়ে ঘটে গেল সেই অমানবিক পৈশাচিক ঘটনা। একটা নিরীহ মেয়েকে কয়েকটা শিয়ালের দল কামড়ে ছিঁড়ে খেলো। একটা মেয়ের শরীরে একশো তেরোটা কামড়ের দাগ, ভাবতে পারেন? মেয়েটার চোখ দিয়ে জল নয়, গড়িয়ে পড়ছে রক্ত, ভাবতে পারেন? সত্যি আজ বলতে অবাক লাগে, এরা কি মানুষ না মানুষরূপী জানোয়ার? আরে জানোয়ার তো অনেক বিশ্বস্ত হয়, তোরা কি কোথায় জন্ম নিয়েছিস? একটা মেয়ের সঙ্গে এমন ব্যবহার করছিস, ছি! শুধু কি তাই, কিছু প্রভাবশালী ব্যক্তি এত নির্মম একটা ঘটনাকে সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। একটা মেয়ে ট্রেনে বাসে যাতায়াত করলে তাকে নানানভাবে হ্যারাস হতে হয়। আপনারা কেন চুপ থাকবেন? প্রতিবাদ করুন। বিশ্বাস করুন, এ লজ্জা আপনার নয়, লজ্জা তার, যে নারী অঙ্গে নোংরা স্পর্শ করে, যে নারী অঙ্গে সে একটা জমাট রক্ত থেকে আজ মানুষে পরিণত হয়েছে। অবশ্য মানুষ কাদের বলছি, ওরা তো অমানুষ। জানেন, সব অপরাধ কিন্তু অপরাধীদের হয় না, অপরাধের যে ব্রিজ আমাদের বাড়ি থেকেই তৈরি হয়। একজন মা তার মেয়েকে সন্ধ্যা সাতটায় বাড়িতে ফিরলে নানান বকাঝকা করে, কিন্তু একটা ছেলে যখন দশটায় ফেরে তখন তাকে কোনো প্রশ্নই করে না, কোথায় মিশলি, কার সঙ্গে মিশলি, কি করলি, কোনো কিছুতে যায় আসে না। একইভাবে দাঁড়িয়ে একজন মা বলে, স্বামী যদি স্ত্রীর গায়ে হাত তোলে তাহলে কোনো দোষের নেই, তাতে স্ত্রীর মঙ্গল হয়। এ কেমন বিচার বলুন তো? আপনি মা হয়ে ছেলেকে তো বললেন তুই পুরুষ মানুষ, তুই যা কিছু করতে পারিস। এটা না করে প্রশ্নটা সমানে করুন। একটা মেয়েকে যা প্রশ্ন করছেন একটা ছেলেকেও তা করুন, তাহলে দেখবেন সমাজ এত অন্ধকারের পথে যাবে না। আর কয়েকদিন পর দুর্গাপুজো, মা দুর্গা বাড়িতে আসবেন। আজকের ওই নরপিশাচগুলো নতুন নতুন জামা কাপড় পরে মা দুর্গা দর্শনে বেরোবেন। আরে কোথাও তোদের মনে হলো না তোরা মা দুর্গাকে মেরে ফেললি সামান্য শারীরিক চাহিদা মেটাতে? বেঁচে থাক কত মানুষের প্রাণ বাঁচাতো, আজও হয়তো সে ডিউটি করত। আমাদের এত মিছিল, এত প্রতিবাদ, কোনো কিছুই হয় তার প্রাণ ফেরাতে পারবে না, শুধু পড়ে থাকবে তার যন্ত্রণাময় স্মৃতি। আপনাদের মতো আমিও সুবিচার চাই, অপরাধীর শাস্তি হোক, আর এমনভাবে সাজা দেওয়া হোক যাতে মেয়েদের অত্যাচার করা তো দূরের কথা, কুনজরে তাকাতেও ভয় পায়। আমি সুবিচার চাই।
আমিও চাই।
আমিও চাই।